হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের গ্রামের ছেলে। আজকে আমাদের পাশের গ্রামে একটা স্কুল আছে, ব্রাক স্কুল আর কি। এখানে পোলাপান ছোট ছেলে মেয়েরা পড়াশোনা করে আর কি। আসলে সেই জায়গায় যাব আজকে, তারা আসলে কেমন পড়াশোনা করতেছে বা আসলে প্রতিদিন আসে কিনা দেখা যাক। আপনারা আমাদের সাথেই থাকেন।
আমরা এখন স্কুলে যাচ্ছি, স্কুলে ঢুকবো। আসলে দেখা যাক ওনারা কি করতেছে।
হ্যালো, এই যে আপনারা দেখতে পারতেছেন, আসলে ওনারা সবাই কিন্তু আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তারা পড়াশোনা করতে আসছে। আমাকে দেখে তারা সবাই লজ্জা পাচ্ছে। আসলে এই বাবুরা, তোমরা কোন ক্লাসে? তোমরা কোন ক্লাস? 2A। সবাই কি একই? সবাই কি একই ক্লাসে? হ্যাঁ? হ্যাঁ? না, বলো, সমস্যা নাই। আর এরা ওয়ানে? না, আসলে গ্রামের পোলাপান ওরা সবাই সুন্দরভাবে পড়াশোনা করতেছে, কিন্তু আসলে দেখতে পারতেছেন মানে ওরা মানে যদিও আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তারা একদিন বিসিএস ক্যাডার হবে, তারা একদিন এই দেশের উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে, তারাই মানে দেশকে আগায় নেওয়ার জন্য চেষ্টা করবে। আমরা দেখবো আসলে এই, আচ্ছা, তোমাদের এখানে কে ভালো গান পারে?
আমি।
না, যে কোনো একজন। আমি বলি, এটা কিন্তু সারা বাংলাদেশে দেখবে, বুঝছো? যে সুন্দর একটা গান বলতে পারবা, তার জন্য পুরস্কার আছে। মানে হাত তুলো। তুমি? আচ্ছা, যাই হোক।
ময়না পাখি জান কলিজা প্রাণ, বুকের মাঝে তোর লাগিয়া কত মায়া টান। সত্যি কইরা বলছি রে আমি বাঁচব না তুই ছাড়া রে, তুই যে আমার সোনা পাখি দুই নয়নের তারা রে।
আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, কোমলমতি শিক্ষার্থী, আগামী দিনের ভবিষ্যৎ, তারা অনেক আনন্দের সাথে পড়াশোনা করতেছেন। আসলে আমাদের গর্ব এটা, আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের জন্য, সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবা, ঠিক আছে?
অনেক সুন্দর একটি গান শুনিয়েছেন, আপনারা সকলেই শিশুদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, যাই হোক, তারাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। মানে প্রথমত তারা এই মানে একটু হিমশিম খাইছিল আর কি। তারা আসলে এরকম ক্যামেরার সামনে আইসা অভ্যস্ত না। আপনাদের এই সাপোর্ট থাকলে আসলে আমরা অনেক কিছু দেখানোর জন্য আমরা আশা জাগবে, আপনারা যদি আমাদের পাশে থাকেন। আর বিশেষ করে মানে এলাকার মানুষ, এলাকার ছেলে মেয়েরা যারা আজকের ছোট্ট শিশু, তারাই দেখবেন যে আগামী দিনের অনেক বড় বড় একটা কিছু হয়ে, মানে দেশের জন্য অনেক বড় কিছু করতেছে, অনেক কিছু করতেছে। দেখবেন যে কেউ বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, কেউ মানে এক একজন এক এক ইঞ্জিনিয়ার হয়ে যাবে, মানে এরকমই আর কি। যারা আসলে প্রকৃতির সাথে যুদ্ধ করে বড় হয়, তাদের মনে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা মানে বিশাল এক এই কষ্টের মধ্যে যারা বড় হয়, তারাই একদিন না একদিন একটা কিছু হয়ে যায় আর কি। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিও ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলে like and follow দিয়ে এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।